নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। আজ সকালের জলখাবার কি বানাবো সেটাই দেখাবো তোমাদের। এক সুন্দর লেবু গাছটা হয়েছে, এটা আমাদের খেজুর গাছ, কিন্তু খেজুর ধরেনি। আজ বানাবো আমি চিচিঙ্গা ভাজা ডিম দিয়ে। দেখো আগেই কেটে কুটে নিয়েছি, বসিয়েও দিয়েছি। চিচিঙ্গা ভাজার সঙ্গে আছে রুটি। রুটিগুলো সব হিটারে ছেঁকে নেব। দেখো হয়ে গিয়েছে। একটু টমেটোর চাটনিও হয়েছে। বন্ধুরা, আমার এই সকালের জলখাবারগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।